বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের রেসিপি হচ্ছে কচু শাকের ঘন্ট। এর জন্য আমি কিছুটা কচু শাক ডাঁটা সহ কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আমি কড়াইতে সামান্য পরিমাণে পানি গরম করতে দিয়েছি। পানিটা আমার ফুটে এসেছে। এই পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দিলাম। আর আগে থেকে চিড়ে ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দেব। এরপর আমি কেটে ধুয়ে রেডি করে রাখা কচুর শাকগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঠিয়ে এটা নেড়ে চেড়ে নেব। এরপর আরও কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য আমি অপেক্ষা করব। পানিটা খুব ভালো মতো শুকিয়ে আসলে তখন আমি এটা ডাল ঘুটনির সাহায্যে খুব ভালো মতো ঘুটে নেব। পানিটা শুকিয়ে এসছে, এখন আমি ডাল ঘুটনির সাহায্যে কচুর শাকটা ঘুটে নেব। শাকটা আমার খুব ভালো মতো ঘুটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইটা নামিয়ে রাখবো। চুলাতে আমি আরেকটি কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে এসেছে। এখন আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এতে কয়েক টুকরো শুকনো মরিচ দিয়ে দেব। শুকনো মরিচটা হালকা ভেজে নিয়ে আমি কিছুটা পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দেব। বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন কুচিটা ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কচুর শাকটা এর মধ্যে দিয়ে দেব। সবটুকু শাকের মধ্যে ঢেলে দেব। ব্যাস, আমার কচু শাকের বাগার দেওয়া হয়ে গেল। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। কচু শাকের ঘন্ট রান্না করা হয়ে গেল। আমার আজকের রেসিপি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।